শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, সকাল এখন সাতটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি আজকের ব্লগ ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের পাশে থেকো। দেখো বন্ধুরা, আজকের বরমশাই তিনটে রুটি নিয়ে এসছে বাজার দিয়ে, একটা বাবার জন্য, একটা ছেলের জন্য, আর একটা আমি আর ও ভাগ করেই খাবো, হাফ হাফ করে। কেননা ও পুরো খাবে না আর আমিও খাবো না। আমার খেলে সকালবেলায় রুটি একটু সমস্যা হয়, আর ও সকাল সকাল ভাত খেয়ে আবার অফিসে বেরিয়ে যাবে, ওই জন্যই ও হাফই খাবে। আর আজকের ডিম রুটিটা ও নিজেই বানাচ্ছে, আর বানাচ্ছে আর এদিকে বাবাকে দিয়ে দিল প্রথমেরটা করে, তারপরে ছেলেকে দিয়ে দিল, আর একটা করে আমার আর ওর জন্য রেখে দিল। ওদিকে আমি রান্নার জোগাড় করে নিচ্ছি, এরপর রান্না তাড়াতাড়ি সেরে নিতে হবে। বরমশাই আবার অফিসে বেরিয়ে যাবে, আর আমার অনেক অনেক কাজ আছে, আর তোমাদের সাথে গল্পও আছে। চলো বন্ধুরা, তাহলে বরমশাই ডিম রুটিটা করতে থাকুক আর তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কিছুদিন পরেই পুজো চলে আসছে, আর চুলের তো একটু যত্ন নিতেই হবে, স্কিনেরও যত্ন নিতে হবে। তাই আজকের ভাবছি চুলের Hair spa করব। এখন ডিম রুটি কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। এদিকে বিভিন্ন রকম সবজি দিয়ে আমার একটা সবজি তরকারি করে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে। আর আজকে ইলিশ মাছ রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সব মাছ এখন রান্না করব না, তিন পিস মতো রেখে দিলাম ফ্রিজে, আর পাঁচ পিস নিয়েছি। এখন মাছের মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে নেব। আজকের ইলিশ মাছ ছেলে খাবে বলেছে, কেননা ইলিশ মাছটা একটু বড়, অন্যদিন একটু ছোট আনে, ও খেতে চায় না, খুব কাঁটা হয় তো, ওই জন্য ইলিশ মাছ যেদিন করে হয় আমি ওকে ডিম করে দিই। ওদিকে আমি সর্ষেটা ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি সর্ষেটা পেস্ট হয়ে যায়। আজকে মিক্সিতেই পেস্টটা করব। চলো এইবার মাছ ভাজার পালা। আজকের মাছ ভাজাটা খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে আর মাছ থেকে তেলও বেরিয়েছে। এদিকে দেখো সর্ষে পেস্ট করা আমার হয়ে গেছে। এইবার সর্ষেটা ছেঁকে নেবো। একটা ওই ভাত ছাঁকা জালতি দিয়েই আমি আজকে সর্ষেটা ছেঁকে নেবো। কীভাবে ছেঁকবো সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এদিকে মাছটা তো কিছুতেই উল্টাতে পারছি না, মানে একটার সাথে একটা লেগে গেছে। বরমশাই একটা দইয়ের প্যাকেটও এনেছে, আর আজকে দইও দেবো। অনেকটা দই নিয়ে নিয়েছি দেখো, এটাও মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নেবো। জানো তো আজকের ভীষণ আমার কাজের চাপ। এই রান্না করার পরে ছেলের ঘরটা পরিষ্কার করতে হবে। কালকের বড় ঘর করেছি, আজকে ছেলের ঘর করব। প্ল্যান করা আছে, দেখা যাক কতটা করতে পারি। রান্না কমপ্লিট করে বরমশাইকে খাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর আমার কাজ শুরু করতে হবে। দেখলে তো কিভাবে আমি সর্ষের ছিবড়েটাকে আলাদা করে দিলাম। চলো এইবার রান্নাটা শুরু করে দেবো। ওই মাছের তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আজকের বেগুন নেই বলে একটা বড় সাইজের টমেটম চার টুকরো করে নিয়েছি চারজনার জন্য, সেটাই এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। টমেটমটাকে কিন্তু আমি গলিয়ে দেবো না, প্রত্যেকটা টমেটম কিন্তু গোটাই থাকবে। আর এইবার দেখো সর্ষের জলটা আমি দিয়ে দিলাম। এইবার ফেটানো টক দইটা দিয়ে দেবো। টক দইটা কিন্তু ঠান্ডা ব্যবহার করা যাবে না, রুম টেম্পারেচার হতে হবে। আর টক দইটা যখন আমি কড়াইতে দেব তখন গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রাখতে হবে, তা না হলে কি হবে, টক দইটা কেটে যাবে। দেখো মাছ দিয়ে হালকা করে একটুখানি ফুটিয়ে নিয়েছি, নিয়েই নামিয়ে নিয়েছি। ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। আজকের মাছটা ভারী সুন্দর দেখতে লাগছে জানো তো, আর বড়মশাই খেয়েও বলছে খুব সুন্দর হয়েছে।
চললাম সারাদিনের মতো, সন্ধেবেলা দেখা হবে, টাটা।
তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো।
বেরিয়ে গেলাম, টাটা।
টাটা। তাহলে চলো বন্ধুরা, এইবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদি তুমি সব কিছু সুন্দর করে গুছিয়ে করো, সবার খেয়াল রাখো। দেখো আমি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখতে ভালোবাসি। তোমার যে আমার কাজগুলো ভালো লেগেছে এটা দেখে আমি অনেকটা খুশি হয়েছি। এই কমেন্টটা করেছিলে শিউলি দাস নামে দিদিভাই, তুমি খুব ভালো থেকো আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থেকো। আবার আজকের ছেলের পরীক্ষাও শুরু হয়ে গেছে, ওই তিনটে থেকে পরীক্ষা আছে। বারান্দার তাকটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম, আর কতটা ঝুল বেরিয়েছে দেখো। চলো আমি বারান্দাটা ঝাড় দিতে থাকি আর তোমরা ততক্ষণ আমার ব্লগটা দেখতে থাকো।
দেখো বারান্দা ঝাঁট দেওয়া তো হয়ে গেল, এইবার ছেলের ঘরটা পরিষ্কার করব। এদিকে খাটের থাম্বাটা সরে গেছে, ছেলেকে বললাম একটু উঁচু করে ধরতে, আর আমি ঠিক করে দিলাম। দেখো ঘরেও এতটা ঝুল বেরোলো, খাটের তলা একদম পরিষ্কার করা হয়ে গেছে। এইবার দেয়াল মোছার পালা। দেখো জলের মধ্যে একটুখানি সার্ফ নিয়ে নিয়েছি, আর একটা কাপড় দিয়ে ভালো করে ওই সার্ফ জল দিয়ে ভালো করে সমস্ত দেয়াল আমি রগড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কতটা যে কালি উঠছে তোমাদের না দেখালে বিশ্বাস করবে না। জল পুরো প্রায় দুবার তিনবার করে পাল্টে নিলাম, কালো হয়ে যাচ্ছে। চলো সমস্ত ওয়াল মোছা পরিষ্কার করা হয়ে গেছে, এইবার ঘরের মেঝেটা মুছলেই আমার হয়ে যাবে। তোমাদেরকে আগেই বলেছি আজকের আমি চুলে Hair spa করব, আগে কখনো করিনি, এটা কিন্তু আমি ফোনে দেখেছি এইভাবে করতে, আর সেইভাবে আমি ঠিক করছি। দেখো এখানে ওই চার চামচ মতো আতপ চালের ভাত নিয়ে নিয়েছি, তার সাথে দু চামচ মতো টক দই দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে দিলাম। এইবার মিক্সিতে এইটা একটু পেস্ট করে নেব। দেখো Hair spa করতে পার্লারে যেতে গেলে অনেক টাকা খরচাও হয়ে যাবে। আর এদিকে বরমশাই কি বলেছে জানো, মাথায় শেষে কিনা ভাত মাখবে। এটাই তো দেখেছি আমি Hair spa করতে, আর আমি আজকে নিজের উপরে ট্রাই করে দেখব কি হয়, আর তোমাদের সাথেও সেটা শেয়ারও করব। দেখো এইবার নারকোল তেল নিয়ে নেবো। নারকোল তেল কিন্তু চুলের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস। সেই যে কথায় আছে না, তেলে চুল তাজা আর জলে চুন তাজা, এ কথাটা কিন্তু খাঁটি সত্য কথা। চুলে কিন্তু তেল দিতেই হবে, তা না হলে চুল নষ্ট হয়ে যাবে। দেখো এখনও কিন্তু শেষ হয়নি, এইবার দেব অ্যালোভেরার রস। মানে দেখো এখানে অ্যালোভেরা গাছ নিয়ে চলে এসেছি, আর গাছটা দেখছি ছাদের মধ্যে মানে গোড়াটা পচে গেছে, ওই জন্য গোটা নিয়ে চলে এসেছি। আমার যতটা লেগেছে নিয়ে নিয়েছি, আর বাকি কৌটোতে রেখে দিয়েছি। এইবার দেখো প্যাকটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই এইবার মাথায় ভালো করে আমি লাগিয়ে নেব, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সব জায়গায় যেন লাগে, এইভাবে আমাকে লাগিয়ে নিতে হবে। দেখছো কিভাবে লাগিয়ে নিলাম, কোনো জায়গা কিন্তু বাকি রাখিনি, সব জায়গায় লাগিয়ে নিয়েছি। আর প্যাকও আমার শেষ হয়ে গেছে। চলো এইবার কিছু কাজ আছে সেইগুলোই সেরে নেবো। আর এইভাবে আমি ওই এক দেড় ঘন্টা মতো রেখে দেবো, যতক্ষণ না কাজ হচ্ছে ততক্ষণ এইভাবে থাকবে আমার। কিছুটা জামা কাপড় ভিজিয়ে দিলাম, আর এদিকে কিছুটা বাসন পড়েছিল সেইগুলোই মেজে নিলাম। এরপর গ্যাসটা মুছতে হবে, তারপরে ভেজানো জামা কাপড়গুলো কাচবো, তারপরে গিয়ে স্নান করব। দেখো বন্ধুরা, স্নান করে আমি চলে এসেছি। আজকে চুলে গ্লেজ দিচ্ছে দেখো কতটা। দেখো আগে শ্যাম্পু করলে কি হতো বলো তো, চুলটা পুরো ফুলে পুরো মানে খাড়া খাড়া হয়ে থাকতো, আর আজকে দেখছি চুলটা একদম সফট হয়ে গেছে, নরম একদম পেতে আছে।
মানে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা যারা দেখছো তারা একবার অন্তত ট্রাই করে দেখতে পারো, তাহলেই বুঝতে পারবে আমি সত্যি বলছি নাকি মিথ্যে বলছি। চলো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেটা আমি দিয়ে নিচ্ছি। ছেলে তো বাড়িতেই আছে, পরীক্ষা দিয়ে চলে এসেছে, আর বরমশাই এবার এসে যাবে, ওর জন্য কিছু টিফিন বানাতে হবে। ভাবছি আজকে ম্যাগি করে দেবো। আজকে রাতে খাওয়ার জন্য প্রেশার কুকারে ভাত করে নেবো, আর তরকারি আছে, মাছ বার করে ভেজে নেবো, নিলেই আজকে রাত্রিটা চলে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ব্লগে।